الله الرحمن الرحیم.
যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কাছে ইরান কখনো আত্মসমর্পণ করবে না বলে হুঁশিয়ার করে দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
مطلب اولی که
বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ইরানের ওই অবস্থান স্পষ্ট করেছেন তিনি। নিজ বক্তব্যে খামেনি বলেছেন, ট্রাম্প আমাদের সামনে সত্য স্পষ্ট করেছেন, পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে যুক্তরাষ্ট্র আসলে কী চায়। যুক্তরাষ্ট্র তখনই সন্তুষ্ট হবে যখন আমরা পরাজয় স্বীকার করব এবং তাদের সামনে আত্মসমর্পণ করব। কিন্তু এমনটা ঘটবে না। ইরান কখনো মাথা নত করবে না। আমরা শক্তিশালী জাতি, যোগ করলেন তিনি। টানা ১২ দিন সংঘাতের পর যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে গত ২৩ জুন যুদ্ধবিরতিতে যায় ইরান ও ইসরায়েল। প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘণ্টা পর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক বিবৃতিতে বলেন, তেহরান প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব মেনে নিয়েছে এবং ইসরায়েল যদি আঘাত না করে তাহলে ইরান আর কখনো আঘাত করবে না। বিবৃতি ঘোষণার ২ দিন পর বৃহস্পতিবার প্রথমবারের মতো ভাষণ দেন খামেনি। সেই ভাষণে তিনি বলেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতে ইরানের বিজয় হয়েছে। রুবেল ইসলাম রুবেল, দৈনিক সংবাদ ৭১।